দেশ এবং দেশের বাইরে থেকে যে সমস্ত ভাই বোন পেশেন্ট বন্ধু আমাকে দেখছেন, তাদের সবাইকে ঔষধি গাছ এই আয়ুর্বেদিক মহামূল্যবান চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে দেখবেন ডেঙ্গু জ্বর হলে আপনি কি করবেন, ডেঙ্গু জ্বরের ঔষধটি কিভাবে তৈরি করবেন, সেই ভিডিওটি সর্বশেষ এন্ড স্ক্রিন এবং আই বটমে দেওয়া থাকবে। আজকে যে ঔষধটি তৈরি করে আপনাদের সামনে উপস্থাপন করব সেটি হচ্ছে ডেঙ্গু জ্বর থেকে সুস্থ হয়ে ওঠার পর অষ্টম সপ্তাহের ঔষধটি আপনি আপনার বাড়িতে কিভাবে তৈরি করবেন। চ্যানেলটি আপনাকে সুস্থ রাখতে সাহায্য করে। চ্যানেলটির কাজ আপনার অতি অবশ্যই গুরুত্বপূর্ণ যে সমস্ত অসুখগুলি রয়েছে আপনার শরীরে, সমস্ত অসুখগুলি থেকে মুক্তি পাবেন, তার ঔষধটি আপনার বাড়িতেই রয়েছে, আপনি অনায়াসে বানিয়ে নিতে পারবেন চ্যানেলের সম্পূর্ণ ভিডিওগুলিকে দেখে। দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদের জন্য আমি মেডিসিনটি কোরিয়ার করতে পারবো না, অতি অবশ্যই আপনাকে এসে আমার বাড়ি থেকে নিয়ে যেতে হবে। এবং দেশের মধ্যে যারা দেখছেন, যে কোনো অসুখে আপনি ভুগলেন, যে কোনো সমস্যা আপনার শরীরে থাকলে আপনি অনায়াসে অর্ডার করতে পারবেন, আমি মেডিসিনটি কোরিয়ার করে দেব। বা যদি উপকরণগুলি আপনারা পেয়ে যান আপনি নিজেই বানিয়ে নিতে পারবেন। সুতরাং অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চল্লিশ হাজারেরও বেশি অসুখের ঔষধের ভিডিওগুলি আপনাদের সামনে উপস্থাপন করা হবে, প্রত্যেকটি আপনাদের শরীরে যত অসুখগুলি রয়েছে। আসুন বন্ধুরা, অষ্টম সপ্তাহের ঔষধটি তৈরি করতে যে সমস্ত উপকরণগুলির প্রয়োজন হবে, ডেঙ্গু জ্বর থেকে মুক্তি হয়ে ওঠার পর সপ্তাহে মাত্র একবার খেতে হবে আপনার সারা জীবনে, যাতে করে অসুখটি আর আপনার শরীরে ঘুরে আসতে না পারে। তার প্রথম নম্বর উপকরণ অতি মহামূল্যবান ভেষজ গুণসম্পন্ন ডালিম গাছের পাতা বা ডালিম পাতা। এবং দ্বিতীয় নম্বর উপকরণ ঔষধটি তৈরি করতে যেটি ব্যবহার করবেন শিলনোড়াতে, অতি অবশ্যই মনে রাখবেন কোনোভাবে ফ্রিজে রাখা যাবে না পাতাগুলিকে, কোনোভাবে আপনারা দুদিনের বেশি ইউজ করবেন না। ফ্রেশ ঔষধটি বানিয়ে নেবেন এবং ফ্রেশ খাবেন, ভরা পেটে খাবেন সপ্তাহে যে কোনো একদিন। দ্বিতীয় নম্বর উপকরণ যেটি ব্যবহার করবেন মহামূল্যবান, সেটি হচ্ছে তুলসী গাছের পাতা বা তুলসী পাতা। এই সমস্ত উপকরণ এবং শিলনোড়াতে যে ঔষধটি তৈরি হবে সেক্ষেত্রে আরও কিছু উপকরণ যোগ হয়ে যাবে। সুতরাং ভিডিওটিকে কেটে গেলে বা স্কিপ করে গেলে আমি আপনাকে সুস্থ করতে পারবো না, অতি অবশ্যই সম্পূর্ণরূপে ভিডিওটি দেখবেন। আসুন বন্ধুরা, ডেঙ্গু জ্বর থেকে সুস্থ হয়ে ওঠার পর এক থেকে এগারো সপ্তাহে এগারো ভিন্ন রকমের যে ওষুধটি আপনাকে সেবন করতে হবে, তার অষ্টম সপ্তাহের ঔষধটি আপনি আপনার বাড়িতে শিলনোড়াতে কিভাবে তৈরি করবেন সেই ভিডিওটি আপনার সামনে উপস্থাপন করা হবে, অতি অবশ্যই দেখতে থাকুন। শিলনোড়াতে ঔষধটি তৈরি করতে প্রথম নম্বর উপকরণ যেটি আপনাকে ব্যবহার করতে হচ্ছে সেটি হচ্ছে ডালিম গাছের পাতা বা ডালিম পাতা। এবং দ্বিতীয় নম্বর উপকরণ ডেঙ্গু জ্বরের অষ্টম সপ্তাহের ঔষধটি তৈরি কিভাবে করবেন, তার দ্বিতীয় নম্বর উপকরণ যেটি ব্যবহার করবেন সেটি হচ্ছে তুলসী গাছের পাতা বা তুলসী পাতা। এবং সর্বশেষ ডেঙ্গু জ্বরের অষ্টম সপ্তাহের ঔষধটি তৈরি করতে যে সমস্ত উপকরণগুলির প্রয়োজন হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই মহামূল্যবান, তার সর্বশেষ উপকরণ যেটি ব্যবহার করছেন আপনি সেটি হচ্ছে হরিতকি। এক্ষেত্রে হরিতকিটাকে ভেজে নেবেন। এই সমস্ত উপকরণগুলি দিয়ে কিভাবে অনায়াসে আপনি আপনার বাড়িতে একটি শিলনোড়ার সাহায্যে ঔষধটি তৈরি করছেন সেই ভিডিওটি আপনার সামনেই রয়েছে। আজকে দেখছেন ডেঙ্গু জ্বরের থেকে সুস্থ হয়ে ওঠার পর অষ্টম সপ্তাহের ঔষধটি আপনি আপনার বাড়িতে অনায়াসে কিভাবে তৈরি করবেন সেই ভিডিওটি আপনার সামনে রয়েছে। এখন দেখছেন ঔষধটি কিভাবে তৈরি হচ্ছে। সবসময় মনে রাখবেন শিলনোড়াতে ঔষধ তৈরি করবেন এবং ফ্রিজে কোনোভাবে পাতাগুলিকে রাখা যাবে না, ফ্রেশ বানিয়ে নিতে হবে। এবং কিভাবে একটি মাটির পাত্রে কিভাবে ঔষধটি তৈরি করছেন আপনার সামনেই কিন্তু ভিডিওটি রয়েছে। আপনারা অতি অবশ্যই কমেন্ট করবেন, বয়সটি লিখে জানাবেন। অনেক সময় বয়স অনুসারে কিন্তু উপকরণগুলি পরিবর্তন হতেও পারে। আজকে দেখছেন ডেঙ্গু জ্বরের অষ্টম সপ্তাহের ঔষধটি আপনি আপনার বাড়িতে কিভাবে তৈরি করবেন, ঔষধটি বানিয়ে কিভাবে খাবেন সেই ভিডিওটি আপনার সামনে রয়েছে। যেভাবে ঔষধটি তৈরি হচ্ছে এখন আপনারা দেখছেন। এখন আমার প্রধান এবং গুরুত্বপূর্ণ আলোচনার বিষয় ঔষধটি সেবন করার পদ্ধতি। তার আগে বলে রাখি বন্ধুরা, ডেঙ্গু জ্বরের প্রধান ঔষধটি আপনাকে পেতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আপনার সামনেই চলে আসবে। এন্ড স্ক্রিন এবং I button দুটো জায়গায় কিন্তু ডেঙ্গু জ্বরের ঔষধটি দেওয়া থাকবে। অতি অবশ্যই আপনি পুরোটাই দেখবেন, যাতে করে আপনি সুস্থ হয়ে উঠবেন আপনার বাড়িতেই। কিভাবে অমরত্ব লুকিয়ে রয়েছে পাতাগুলির মধ্যে, আয়ুর্বেদিক পদ্ধতিতে আপনাকে সম্পূর্ণরূপে সুস্থ হতে হলে প্রত্যেকটি অসুখের থেকে মুক্তি হয়ে ওঠার পর এখন আপনারা দেখছেন এক থেকে এগারোটি সপ্তাহে এগারো রকমের ভিন্ন ভিন্ন ঔষধগুলি খেতে হবে যে কোনো অসুখ থেকে সুস্থ হয়ে ওঠার পর। এখন আপনারা দেখছেন ডেঙ্গু জ্বর থেকে সুস্থ হয়ে ওঠার পর আমার এই চ্যানেলে ভিডিওটি দেখে ঔষধটি খেয়ে তার অষ্টম সপ্তাহের ঔষধটি, মনে করুন আপনার ডেঙ্গু জ্বর হয়েছে, আপনি কি করবেন, প্রথম প্রধান এবং গুরুত্বপূর্ণ যে ঔষধটি রয়েছে সেটিকে প্রথমে বানিয়ে খাবেন, সেটি পাবেন এন্ড স্ক্রিন এবং আই বাটনে চলে আসবে আপনার কাছে অটোমেটিকলি ভিডিওটি সম্পূর্ণ দেখার পর। তারপর এক থেকে এগারোটি সপ্তাহে প্রত্যেকটি সপ্তাহে মাত্র একবার খেতে হবে। মনে করুন প্রথম সপ্তাহের ঔষধ একটিবারই খাবেন, তারপরে আবার খাবেন না। দ্বিতীয় সপ্তাহের ঔষধ একবারই খাবেন। এইভাবে এক থেকে এগারো সপ্তাহের মধ্যে অষ্টম সপ্তাহের ঔষধটি বানিয়ে আপনাদেরকে দিলাম। আপনি অতি অবশ্যই সুস্থ থাকবেন ঔষধটি খেয়ে। আজকে দেখছেন ডেঙ্গু জ্বরের অষ্টম সপ্তাহের ঔষধটি কিভাবে আপনি সেবন করবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনি হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি বাড়িতেই সুস্থ হয়ে উঠবেন, কোথাও যাওয়ার দরকার নেই। উপকরণগুলি চিনতে হবে, জানতে হবে, তার জন্য আমার আরেকটি চ্যানেল রয়েছে গাছের পাতা চেনানোর জন্য।
কিভাবে, তার দ্বিতীয় নম্বর চ্যানেলটি রয়েছে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে দেখছেন ডেঙ্গু জ্বরের অষ্টম সপ্তাহের ঔষধটি কিভাবে তৈরি করবেন। এবার আসি প্রধান এবং গুরুত্বপূর্ণ আলোচনার বিষয়, ঔষধটি খাওয়ার পদ্ধতি। মাত্র সপ্তাহে একবার খেতে হবে, সম্পূর্ণ ভরা পেটে, সপ্তাহে যে কোনো দিন মাত্র একবারই খেতে হবে সপ্তাহে, সারা জীবনের জন্য, তারপরে আর খাবেন না। সম্পূর্ণরূপে ডেঙ্গু জ্বর থেকে সুস্থ হয়ে ওঠার পর যে অষ্টম সপ্তাহের ঔষধটি আপনাদের বানিয়ে দিলাম সেটি এখন আপনারা দেখছেন। এখন আসি আরেকটি গুরুত্বপূর্ণ কথা, আপনারা অতি অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট সেকশনে বয়সটি লিখে জানাবেন এবং কোথা থেকে দেখছেন। অনেক সময় বয়স অনুসারে উপকরণগুলি পরিবর্তন হতেও পারে। আবার দেখা হবে আপনাকে সুস্থ করতে আপনার শরীরের কোনো কঠিন থেকে কঠিনতম অসুখের ঔষধের ভিডিওটি বানিয়ে আপনাদের সামনে উপস্থাপন করতে। ততক্ষণ অতি অবশ্যই ঔষধি গাছের পাতা আপনাকে সুস্থ রাখবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অতি অবশ্যই পাশে থাকবেন। চল্লিশ হাজারেরও বেশি অসুখের ঔষধের ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করানো হবে। অতি অবশ্যই আপনাকে সুস্থ থাকতেই হবে, ভালো থাকতেই হবে। আবার দেখা হবে আপনার কঠিন থেকে কঠিনতম অসুখের ঔষধের ভিডিওটি তৈরি করতে। ততক্ষণ অতি অবশ্যই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। ধন্যবাদ।